আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। সবাইকে পবিত্র জুমার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি তুর্কিপিডিয়ার একটি বিশেষ এপিসোড। তুরস্কের এলন মাস্ক বলা হয় যাকে, SelçukBayraktar, Baykar কোম্পানির মালিক SelçukBayraktar, যিনি তুরস্কের ড্রোন বস বা ড্রোন ম্যাগনেট হিসেবে পরিচিত, এবার একটি নতুন চমকপ্রদ এবং ভিশনারি প্রকল্পের ঘোষণা দিয়েছেন। বায়রাক্তার মানেই সবসময় নতুন প্রকল্প এবং দুঃসাহসী ঘোষণা। আপনারা জানেন যে ইতিমধ্যে SelçukBayraktar তার খিজিল এলমা ফাইটার জেটের মাধ্যমে, ড্রোন ফাইটার জেটের মাধ্যমে সারা বিশ্বে সাড়া ফেলে দিয়েছে। পৃথিবীর ইতিহাসে প্রথম একটি ড্রোন ফাইটার জেট থেকে একটি আকাশে উড়ন্ত লক্ষ্যবস্তুকে হিট করা হয়েছে, যেই টেকনোলজি এই মুহূর্তে পৃথিবীর আর কারো দেশে নেই। আমেরিকার একটি ড্রোন আছে, সেটা এখনো পরীক্ষামূলক ভাবে মার্কেটে আসেনি বা তারা পরীক্ষা করেনি। SelçukBayraktar drone বিক্রি করে যে বিপুল পরিমাণ অর্থ লাভ করেছিল, সেই অর্থে তিনি কোনো বিলাসিতা করেননি, বরং সেই অর্থ বিনিয়োগ করেছেন তুরস্কের তরুণদেরকে নতুনভাবে বিজ্ঞান ও প্রযুক্তিতে এগিয়ে নিয়ে আসার জন্য। তিনি একদিকে নতুন নতুন কোম্পানি সেট করছেন, বিভিন্ন দেশের কোম্পানি কিনে নিচ্ছেন, সেই সাথে একদল একঝাঁক তরুণ ইঞ্জিনিয়ারকে চাকরি দিচ্ছেন। বিশাল বড় Baykar টেকনোলজি তৈরি করেছেন। সেই Baykar টেকনোলজি থেকে বায়রাক্তার খিজিল এলমার পর অনেক বড় একটি প্রকল্পের ঘোষণা দিয়েছেন SelçukBayraktar, এবং সেটি পরমাণু প্রযুক্তি বিষয়ক। আমরা এই বিষয়ে আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিব। কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন কমেন্টে জানাতে পারেন। আমাদের তুর্কিপিডিয়ার দর্শকদের অনেকেই আমাদেরকে প্রশ্ন করে যে তুরস্ক কি পারমাণবিক বোমা তৈরি করছে, তুরস্ক কবে পারমাণবিক বোমা তৈরি করবে, এবং তুরস্ক যেভাবে সামরিকভাবে শক্তিশালী হচ্ছে, অনেকেই মনে করে যে পারমাণবিক বোমা তৈরি না করলে তুরস্ক সত্যিকার সুপার পাওয়ার হতে পারবে না। তুরস্কের এই ডেটারেন্ট পাওয়ারটা দরকার। আপনারাও কি তাই মনে করেন? তুরস্কের কি পারমাণবিক বোমা অর্জন করা দরকার? আমি গতকাল আমার ইউনিভার্সিটি কারাবুক ইউনিভার্সিটিতে আমি ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টিতে একটি ক্লাস নিচ্ছিলাম কমিউনিকেশনের উপর। সেখানে আমি প্রশ্ন ছুড়ে দিয়েছিলাম যে তুরস্কের পারমাণবিক বোমা অর্জন করা উচিত কিনা। আমি ভেবেছিলাম যে যারা সেকুলার তারা হয়তো নানা রকম দ্বিমত করবে, কিন্তু এই প্রশ্নে তুরস্কের সেকুলার, ইসলামপন্থী, বামপন্থী কারোর মধ্যে কোনো দ্বিমত নাই। সবাই বলছে yes, we need nuclear power. এখন তুরস্কের সরকার কি বলছে? তুরস্কের সরকার, তুরস্কের জ্বালানি মন্ত্রী আলপ আরসালান গতকালকে বলেছেন যে তুরস্ক এখন একটি পারমাণবিক প্রকল্প নিয়ে কাজ করছে, তুরস্ক 12টি পারমাণবিক প্রকল্প তৈরি করবে। 2050 সালের মধ্যে তুরস্ক তার এনার্জি যেই প্রয়োজন, ডিমান্ড, তার 15% নিউক্লিয়ার সোর্স থেকে সংগ্রহ করবে। তবে তুরস্ক পারমাণবিক বোমা তৈরি করবে কিনা এই বিষয়টি নিয়ে এখনো কৌশলগত কারণে কোনো কিছু জানায়নি। তুরস্ক অনেকগুলো ভিশনারি প্রকল্প নিয়ে এগুচ্ছে। একদিকে লং রেঞ্জের মিসাইল তৈরি করছে, একদিকে এয়ারক্রাফট ক্যারিয়ার তৈরি করছে, একদিকে তুরস্ক নিউক্লিয়ার পাওয়ার্ড সাবমেরিন তৈরি করছে, একদিকে তুরস্ক কান ফাইটার জেটের ইঞ্জিন তৈরি করছে। তুরস্ক একসাথে অনেকগুলো কাজ কমপ্লিট করে পারমাণবিক প্রকল্প বা পারমাণবিক বোমা নিয়ে একটি বোমার মতো ঘোষণা দিতে পারে। সেই ঘোষণা অবশ্যই আপনারা TurkiyePediaNews থেকে জানতে পারবেন সবার আগে তুরস্ক থেকে, আল্লাহ তাআলা যদি হায়াতে রাখে। তবে আজকে আপনাদের উদ্দেশ্যে এমন একটি সংবাদ দেব যেই টেকনোলজি পারমাণবিক বোমার চেয়েও শক্তিশালী, দামি এবং প্রয়োজনীয়। যারা আমাদের কাছে উত্তর চেয়েছিলেন পারমাণবিক বোমা তৈরি করবে কিনা তুরস্ক, বা তৈরি করেছে কিনা, করছে কিনা, এই প্রশ্নের উত্তর আপাতত কৌশলগত কারণে তুরস্ক এই বিষয় নিয়ে ঘাটাচ্ছে না। তুরস্ক চাচ্ছে না তার ডিফেন্স ইন্ডাস্ট্রির প্রজেক্টগুলো কমপ্লিট হওয়ার আগেই কোনো পশ্চিমা চাপ আসুক, অবরোধ আসুক। তুরস্ককে নীরবে কাজ করতে দেন, অনেক কাজ চলছে। তবে আজকে যেটি প্রকাশ করব সেটি আপনাদের অনেক ভালো লাগবে। সেই সংবাদটি হলো, তুরস্কের SelçukBayraktar বলেছে তারা এমন একটি টেকনোলজিতে ইনভেস্ট করেছে যেই টেকনোলজি পৃথিবীর মাত্র 3টি দেশের আছে। এটাকে বলে SMR, small modular reactor. অর্থাৎ পারমাণবিক প্রকল্পগুলোকে আপনারা যেমন দেখেছেন বিশাল এলাকা নিয়ে পারমাণবিক প্রকল্প হয়, একটা প্রকল্প কমপ্লিট করতে 20 বছর সময় লাগে। কিন্তু এখানে পৃথিবীতে একটা নতুন ফোর্থ জেনারেশন টেকনোলজি এসেছে যেটাকে বলে SMR। কিছুক্ষণ টেকনিক্যাল সমস্যা হয়েছিল।
হ্যাঁ, যেটি বলছিলাম যে তুরস্ক যেই নতুন অ্যাডভান্স নিউক্লিয়ার টেকনোলজি নিয়ে কাজ করছে, SelçukBayraktar ঘোষণা দিয়েছে যে তারা স্মল মডিউলার রিঅ্যাক্টর তৈরি করতে যাচ্ছে। এই স্মল মডিউলার রিঅ্যাক্টর এই মুহূর্তে পৃথিবীর মাত্র 3টি দেশ তৈরি করছে। এই 3টি দেশের মধ্যে একটি আমেরিকা, একটি চীন, একটি রাশিয়া। এই টেকনোলজিতে খুব ছোট একটি রিঅ্যাক্টরের মাধ্যমে অল্প সময়ের মধ্যে পারমাণবিক এনার্জি বা বিদ্যুৎ তৈরি করা যায়, বিপুল পরিমাণ বিদ্যুৎ তৈরি করা যায়। কিন্তু সেই বিদ্যুৎটার সবচেয়ে বড় সুবিধা হলো সেটাকে পরিবহন করা যায়, এই পারমাণবিক বিদ্যুৎ পরিবহন করা যায়। SelçukBayraktar ঘোষণা দিয়েছেন তাদের বিজ্ঞানীরা ইন্ডিপেন্ডেন্টলি তারা এই বিজ্ঞান এবং তাদের প্রযুক্তি জ্ঞান ব্যবহার করে তারা এই পারমাণবিক প্রকল্পটা তৈরি করছে। আপাতত তারা 40 মেগাওয়াট বিদ্যুৎ তৈরি করবে এবং পরবর্তীতে তারা এটাকে 4000 মেগাওয়াট বিদ্যুৎ তৈরিতে নিয়ে যাবে। এখন এই বিদ্যুৎ তৈরিতে কি কাজে লাগবে? এক নম্বর দেখুন, এই যে টেকনোলজিটা রপ্ত করা হচ্ছে সেই টেকনোলজিটা একদিকে তুরস্কের যে জ্বালানি মার্কেট, তুরস্ক এখন পর্যন্ত প্রায় 40 বিলিয়ন ডলার খরচ করে তাদের জ্বালানি খাতে, তার মধ্যে তুরস্ক বিদ্যুৎ উৎপাদনের জন্য প্রতি বছর 6 বিলিয়ন ডলারের গ্যাস পুড়ায়, অর্থাৎ গ্যাস কিনে নিয়ে আসে বিভিন্ন দেশ থেকে, সেই গ্যাসের একটা বড় অংশ বিদ্যুতের পেছনে যায়। যেহেতু তুরস্ক বিদ্যুৎ চালিত গাড়ি তৈরি করছে, আগামী দিনে বিদ্যুতের চাহিদা তুরস্কে আরো বাড়বে। যত ধরনের ইন্ডাস্ট্রি হবে প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে বিদ্যুতের প্রয়োজন এবং সারা পৃথিবীতে এনার্জি একটা বড় সোর্স, এনার্জি একটা পাওয়ারের বড় সোর্স। তুরস্ক এই প্রযুক্তিতে সফল হলে আগামী দিনে তুরস্ক পৃথিবীর অন্যতম শক্তিশালী জ্বালানি উৎপাদনকারী এবং রপ্তানিকারক দেশ হবে। একবার কল্পনা করুন যে তুরস্ক একটা বড় বন্দর তৈরি করেছে, সেই বন্দরের পুরো চাহিদা পূরণ করার জন্য তুরস্ক এইরকম ভাবে লরিতে করে, ট্রাকে করে একটা পারমাণবিক ছোট্ট রিঅ্যাক্টর বা এই ধরনের বিদ্যুৎ নিয়ে যাচ্ছে। সেখানে একটা ট্রাক থেকে পুরো এলাকার বিদ্যুৎ চাহিদা পূর্ণ হয়ে গিয়েছে। মনে করুন আফগানিস্তানে বিদ্যুতের ক্রাইসিস, তুরস্ক তার জাহাজে করে এইরকম কিছু জিনিস পাঠিয়ে দিল। Pakistan এ বিদ্যুতের সংকট, তুরস্ক পাঠিয়ে দিল। এই মুহূর্তে তুরস্কের এইরকম জাহাজ আছে, আপনারা জানবেন, যেই জাহাজের ভেতরে আগের ট্রেডিশনাল ওয়েতে বিদ্যুৎ উৎপাদন হয়। মাঝখানে লেবাননে এনার্জি ক্রাইসিস হয়েছে, তুরস্ক তার জাহাজটাকে লেবাননে পাঠিয়ে দিয়েছে, লেবাননের ন্যাশনাল গ্রিডের সাথে সেই জাহাজ কানেক্টেড হয়ে গিয়েছে। এর আগে Pakistan এ জ্বালানি ক্রাইসিস হয়েছে, তুরস্ক তার এই জ্বালানি জাহাজকে Pakistan এ পাঠিয়ে দিয়েছে। এবার তুরস্ক আরো অনেক কম খরচে এই টেকনোলজির মাধ্যমে যে বিদ্যুৎ তৈরি করবে সেটা খুব সহজে পরিবহনযোগ্য বিদ্যুৎ এবং CleanEnergy. এবং তুরস্কের যে মন্ত্রী, জ্বালানি মন্ত্রী, তিনি বলেছেন যে তুরস্কে ইউরেনিয়াম দিয়ে সাধারণত পারমাণবিক শক্তি তৈরি হয়, তুরস্কে থিউনিয়াম নামে আরেকটি মেটালের বা কেমিক্যালের বিশাল মজুদ পাওয়া গিয়েছে, যেটা দিয়েও পারমাণবিক বিদ্যুৎ তৈরি করা যায়। আগামী দিনে তুরস্ক একদিকে যেমন ব্যাটারি তৈরি করে, তাদের বোরন থেকে ব্যাটারি তৈরি করে এনার্জি মার্কেটে একটা বিশাল শক্তি অর্জন করবে, অন্যদিকে তুরস্ক পারমাণবিক প্রযুক্তিতে এগিয়ে যাচ্ছে। এখানে ডিফেন্স ইন্ডাস্ট্রিতে কিভাবে এই প্রযুক্তি কাজে লাগতে পারে? এক নাম্বার, আপনারা জানেন যে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সাবমেরিন গুলো হলো নিউক্লিয়ার পাওয়ার্ড সাবমেরিন। মনে করেন তুরস্ক রিসেন্টলি একটি সাবমেরিন তৈরি করেছে, এই সাবমেরিনটি একবারে 3 মাস সাগরে থাকতে পারবে। কিন্তু পারমাণবিক একটি সাবমেরিন আমেরিকার একটানা 20 বছর সমুদ্রে থাকতে পারে, 20 বছর, কোনো জ্বালানির প্রয়োজন নেই, জ্বালানি এখানেই তৈরি হয়। এখন তুরস্ক যদি এই ছোট আকারের পারমাণবিক প্রকল্পগুলো সফলভাবে কমপ্লিট করে, দুটি জিনিস কল্পনা করুন যে তুরস্কের নিউক্লিয়ার পাওয়ার্ড সাবমেরিনে তুরস্ক এখান থেকে নিউক্লিয়ার দিতে পারবে। আবার তুরস্ক যদি এমন চিন্তা করে যে তাদের বাইরাক্তার খিজিল আলমা অথবা বাইরাক্তারের পরবর্তী ড্রোনে তারা নিউক্লিয়ার পাওয়ার ড্রোন তৈরি করলো, অর্থাৎ এই ড্রোন আনলিমিটেড আকাশে উঠতে পারবে, এটার জ্বালানির অভাবে এটাকে ফিরে আসতে হবে না, তুরস্কের পাওয়ার কোথায় যাবে? এমন অনেকগুলো প্রকল্পকে সফল করার জন্য কাজ করছে SelçukBayraktar. এবং ইন্টারেস্টিং বিষয়, এই প্রকল্পগুলো নেয়ার মাধ্যমে SelçukBayraktar বলছে সাফার বিজিম জাফর আল্লাহ তান, অর্থাৎ আমরা চেষ্টা করছি কিন্তু বিজয় দেয়ার মালিক আল্লাহ। চলুন আমরা তুরস্কের এই সময়ের একজন শ্রেষ্ঠ টেকনোলজি উদ্যোক্তা সেলজুক বাইরাক্তারের কিছু কথা শুনে নিই।
Mücadeleye, sadece o mücadeleye odaklanmanız lazım. Yapmanız gereken şey bu. Kazanıp kazanmayacağınızı bilmiyorsunuz. Ama yapabileceğiniz ve sonuca gerçekten etki edebilecek, sonuç Allah'ın elinde ama gayret sizin elinizde ve niyetler sizin elinizde. Bunları değiştirebilirsiniz. Bu imkan var ama sonuç Allah'ın elinde. Onu bilmiyoruz.
SelçukBayraktar বলেছে যে আপনার শত্রুকে আপনি ছোট করে দেখবেন না, আবার বড় করেও দেখবেন না। আপনার শত্রু আপনার অনেক বড়, আপনি তার সাথে পারবেন না সেটা মনে করবেন না। আপনাকে বাস্তববাদী হয়ে উদ্যোগ নিতে হবে। আমরা জানি না আমাদের এই উদ্যোগগুলো শেষ পর্যন্ত সফল হবে কিনা, কিন্তু আমাদেরকে আমাদের কাজ চালিয়ে যেতে হবে, আমাদের নিয়ত ঠিক থাকতে হবে। বিজয় দেওয়ার, সফলতা দেওয়ার একমাত্র মালিক আল্লাহ তাআলা, সফলতা তার হাতে, আমরা শুধু চেষ্টা করছি। প্রিয় দর্শক, আমরা মনে করছি SelçukBayraktar যে প্রকল্প হাতে নিয়েছে, এই প্রকল্প সফল হওয়ার মাধ্যমে তুরস্ক পৃথিবীর চতুর্থ একটি শক্তিশালী দেশ হবে যারা fourth generation small modular reactor তৈরি করতে সক্ষম হবে। এর মাধ্যমে তুরস্ক তাদের নিজস্ব বিদ্যুতের চাহিদার বিরাট অংশ পূরণ করতে পারবে এবং এই বিদ্যুৎ সহজে পরিবহনযোগ্য হওয়ায় তুরস্ক আফ্রিকা থেকে বলকান, বলকান থেকে দক্ষিণ এশিয়া, যেখানে বিদ্যুতের ক্রাইসিস হবে সেখানে বিদ্যুৎ সরবরাহ করতে পারবে। এই পারমাণবিক শক্তি শুধু মানুষকে ভয় দেখানো, হুমকি দেওয়া নয়, বরং মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে, কল্যাণে ব্যবহৃত হবে। এবং পারমাণবিক বোমা কিংবা পারমাণবিক এনার্জির বড় ডিসিশনগুলো সরকারিভাবে নিবে। এটা একটা বেসরকারি উদ্যোগ। SelçukBayraktar এত বড় বেসরকারি উদ্যোগ নিয়েছে যেটির জন্য সরকারকে বাধ্য হচ্ছে তাদের নিউক্লিয়ার পলিসিকে ডেভেলপ করার এবং নতুন করে ঢেলে সাজানোর, যে বেসরকারি কোম্পানি পরমাণু প্রযুক্তি পরিচালনা করতে পারবে কিনা। আপনাদের বেশ কিছু প্রশ্ন এসেছে, সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছি। ইউরোপ থেকে যে ফাইটার জেট তুরস্ক কিনেছে সেগুলো তুরস্কে এসেছে কিনা? তুরস্কে এখনো আসেনি। ইউরোপ থেকে যেগুলো কিনছে সেগুলো ব্র্যান্ড নিউ, সেটা তৈরি করে সেটা পাঠাবে, সময় লাগবে। তবে ওমান এবং কাতার থেকে তুরস্কে অল্প সময়ের মধ্যে ফাইটার জেট চলে আসবে বলে আমরা জানি। আমাদের একজন দর্শক প্রশ্ন করেছিলেন যে তুরস্কে যদি এরদোয়ান না থাকে এই প্রকল্পগুলো চলবে কিনা বা এরকম। তুরস্কে এরদোয়ান বা তুরস্কের ক্ষমতাসীন দল আক পার্টি আজীবন ক্ষমতায় থাকবে না, এটা স্বাভাবিক। তবে তুরস্কের মানুষ, মেজরিটি মানুষ ডানপন্থী, এবং আমি লাইভের শুরুতেই যেটা বলেছি যে তুরস্কের ডান বাম এবং যে কোনো মতাদর্শের মানুষ চায় তাদের দেশ পারমাণবিকভাবে শক্তিশালী হোক, এমনকি পারমাণবিক বোমা তৈরি করুক। সুতরাং তুরস্কের মধ্যে কিছু বিষয়ে ন্যাশনাল ঐক্য আছে, কনসেনসাস আছে, এই বিষয়ে খুব বেশি টেনশন করার প্রয়োজন নেই।
প্রিয় দর্শক, আমরা আরো অনেকগুলো ভালো সংবাদ নিয়ে আপনাদের জন্য অপেক্ষা করছি। জুমার নামাজের পর পরবর্তী তুর্কিপিডিয়া নিউজে আমরা মুসলিম বিশ্বের তিনটি গুরুত্বপূর্ণ দেশের তিনটি খুব ভালো সংবাদ দেব ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আবারও পবিত্র জুমার শুভেচ্ছা। সবার কাছে দোয়া চাই। আল্লাহ হাফেজ।